তো অবশ্যই বুঝে গেছেন থাম্বনেল দেখে যে এই ভিডিওটা কোন রিলেটিভের। তো বেশি কথা বলবো না, আপনাদের সঠিক নিয়মে WiFi স্পিড কীভাবে বাড়াবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো চলুন ফোন স্ক্রিনে।
আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। তারপর সার্চ বাটনে সার্চ করব TECHLEIN, টেকলিন, এই নামটি সার্চ করব। প্রথম ব্রাউজারটি টেকলিন, এই ওয়েবসাইটে ক্লিক করব। ক্লিক করার পর techlin.com এই সার্চ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখব WPP, লিখে সার্চ করব। সার্চ করার পর অন্য একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, WPP এই wifi speed increase, এখানে ক্লিক করব। ক্লিক করার পর অন্য একটা ইন্টারফেস আসবে। তারপর একটু নিচে ইনস্টল করব, নিচে নিচে stop stop stop, wifi speed increase online, এখানে ক্লিক করব। চেক ডিএনএস স্পিড, এখানে ক্লিক করব। এখানে প্রথম অ্যাড্রেস, এখানে এই লিঙ্কটি কপি করব। কপিতে ক্লিক করলেই কপি হয়ে যাবে। আমরা তাইলে কপিতে ক্লিক করি, কপি করলাম। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে আমরা আমাদের ওয়াইফাই আইকনে ক্লিক করব। তারপর দেখব আইপি সেটিং, আইপি সেটিংয়ে ক্লিক করব। ক্লিক করে দেখব যে স্ট্যাটাস এটা অন করা আছে কিনা। হ্যাঁ, আমার এটা আছে। তারপর DNS 1 এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা যেই লিঙ্কটা কপি করে এনেছি সেটা এখানে পার্স করে দেব। প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর আমাদের ডিএনএস সামনে যত লেখা আছে ওটা কেটে দিব। কেটে দেওয়ার পর অর্ধেক ডিএনএস রেখে আর বাকি অর্ধেক কপি করে রাখবো। কপি করে রাখার পর অর্ধেক পরিমাণ কেটে নিব।
DNS 2-তে ক্লিক করব। DNS 2 এখানে ক্লিক করে DNS 2 আগের সংখ্যাগুলো কেটে দিব, তারপর যেটা কপি করছি ওটা প্রেস করে দিব। এখানকার মতন কাজ শেষ। আশা করি আমাদের WiFi স্পিড 2x হয়েছে। আর আমাদের TR tech update চ্যানেলের পাশে থাকুন, আমাদের সাপোর্ট করুন। আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে আসি ইনশাল্লাহ। পরের ভিডিওতে দেখা হবে।